একেবারে চমকি টাইপের, খুব সুন্দর।
হ্যাঁ জি, এটাও খুব সুন্দর প্রোডাক্ট, এটাও কালার চেঞ্জ হবে। সিম্পলের মধ্যে খুব ভালো ভালো প্রোডাক্ট আছে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে ডাবল পার্টের, এগুলো তিনটা করে কালার চেঞ্জ হবে, অন অফ করলে কালার চেঞ্জ হবে, চাইলে কাস্টমাইজ করে আপ এন্ড ডাউন করে নিতে পারবেন।
আর এগুলোর প্রাইস কিরকম?
এগুলো ডাবল হলো পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল পঁচিশশো টাকা। এই চান তাহলে এই ব্রোঞ্জ কালার এই মালটা দেখতে পারেন, খুব সুন্দর এটা। আপনি সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ অন অফ করলে কালার পেয়ে যাবেন। ঝুলানো চাচ্ছেন না, একবার সিমপ্লেক্স লেগে থাকবে, তাদের জন্য এই সসারগুলো আছে। এগুলো এগুলো আপনি বারান্দা যে এগুলো ঘোরানো সিস্টেম আছে, ঘোরানো ছাড়াও আছে।
এগুলো তো ভাই ঘুরতেছে।
পরিমাণে স্পট লাইট আছে, যে ধরনের স্পট লাইট চান, ট্রাক লাইট চান, সব ধরনের স্পট এবং ট্রাক লাইটের ভেরিয়েশন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম মিতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমাদের এখানে নতুন কিছু ওয়াল ব্র্যাকেট আছে, সেগুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আসেন, আমাদের নতুন যে ওয়াল ব্র্যাকেট গুলো আছে এগুলো দেখে এলইডির মধ্যে। টোটালি আমাদের লোকেশন হলো Uttara Azimpur bus stand, A B super market, Mitul lighting world, দ্বিতীয়তলা আমাদের।
আচ্ছা, আপনাদের লোকেশনটা ভাই কোথায়? এসে আপনাদেরকে কল করলেই তো হবে।
জি, আমাদের বাস স্ট্যান্ডে নামলে হবে, বাস স্ট্যান্ড আমাদের শোরুম, আমাদের মেন রোড থেকে আমাদের শোরুম দেখা যায়।
আচ্ছা, তাহলে আমাদেরকে আজকে কি প্রোডাক্ট দেখাবেন?
আমি আপনাদের ফার্স্ট আজকে দেখা যাচ্ছে ওয়াল ব্র্যাকেট, যেগুলো একদম টোটালি এখন কাস্টমার আমাদের কাছে নিতে পারবে রিজনেবল প্রাইসে এবং আনকমন।
আচ্ছা আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে।
দুই হাজার পঁচিশের নিউ মডেলগুলো আমাদের কাছে চলে আসছে ইনশাল্লাহ। সেখানে এগুলো দেখতে পান, প্রত্যেকটাতেই ওয়ান অফ করলে কালার ভেরিয়েশন আছে, অন অফ করলে কালার চেঞ্জ হবে। দেখুন এই একটা প্রোডাক্ট এখন ওয়ার্ম কালার হয়েছে, আরেকবার প্রেস করবেন মিল্ক হোয়াইট, আরেকবার প্রেস করবেন হোয়াইট।
সুইচ বন্ধ করে চালু করলে আর কি কালার চেঞ্জ হয়।
হ্যাঁ জি, প্রত্যেকটার মধ্যেই ডাবল এবং সিঙ্গেল প্রাইস পেয়ে যাবেন আমাদের মধ্যে। এগুলো আছে তিন তিনটা product, black colour, antique colour, copper colour, তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে একটা আছে এলইডির মধ্যে ডাবল সিঙ্গেল, সব ধরনের প্রোডাক্ট আছে। এই একটা প্রোডাক্ট আছে নতুন ডিফারেন্ট মাইকের মতো, খুব সুন্দর লাগে। এগুলো ওয়াল ওয়ালে যে কোনো জায়গায় লাগাবেন, খুব সুন্দর লাগে, ডিফারেন্ট প্রোডাক্ট। তারপরে এগুলো সিঙ্গেল কিছু আছে ওয়াল ব্র্যাকেট, বাটারফ্লাই আছে, বাটারফ্লাই আছে, পাতা আছে, পাতা দুইটা মডেল আছে, স্কোয়ার শেপ আছে, মিনারের মিনারের একটা মডেল আছে।
এগুলো হচ্ছে সিঙ্গেল গুলো
এগুলো প্রত্যেকটাতে কালার ভেরিয়েশন আছে। এই প্রোডাক্ট আমাদের অনেক হট আইটেম, যেটা আমাদের সবসময় ডিমান্ডেবল প্রোডাক্ট। এলইডির মধ্যে কার্ভ সিস্টেম এটা চলে। তারপর এগুলো আছে, এগুলো প্রত্যেকটা অন অফ করলে কালার চেঞ্জ হবে। এটা উপরে নিচে ওয়াল ওয়াশের মতন আলো হবে। এই একটা আছে ক্রিস্টালের মধ্যে, এই একটা আছে, এই একটা আছে। এগুলোরও আপনি চাইলে ডাবল সিঙ্গেল আমাদের কাছে আছে,
কাস্টমাইজ করে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ,
কাস্টমাইজ করে দেওয়া যাবে এবং কমপ্লিট চায়না থেকে আসছে সব ধরনের প্রোডাক্টগুলো আছে। তারপরে এখানে আছে কিছু এলইডি মিরর লাইট, টু পয়েন্টের কিছু মিরর লাইট আছে, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো মুভিং করতে পারবেন যে কোনো।
এগুলো কিন্তু একেবারে ইউনিক ভাই,
হ্যাঁ, এগুলো ডিফারেন্ট প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট আছে টু পয়েন্টের মিরর, একটা আছে copper colour, bronze colour, antique colour, two পয়েন্টের আছে এখানে কয়েকটা মডেল। আবার এখানে আছে কিছু সিম্পল যায়।
কালেকশনের তো অভাব নাই ভাই।
জি আলহামদুলিল্লাহ, নতুন নতুন কালেকশন রাখছি কাস্টমারের জন্যই। এই একটা আছে, এগুলো মুভিং করা যায়, এগুলো মিরর উপরে দিতে পারবেন। এগুলো হ্যাঁ জি মুভ করা যায়, তিনটা করে কালার আছে।
এগুলো কি মুভ করা যায় না?
এগুলো সিম্পলের মধ্যে। আবার কারো যদি স্পেস বড় থাকে, মিররটা বড় থাকে ডাইনিং বেসিনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা দিতে পারেন ম্যাগনেটিক মিরর লাইট, খুব সুন্দর, এটাও কালার চেঞ্জ হয়।
এটা টু পয়েন্ট আছে, চার পয়েন্ট আছে, থ্রি পয়েন্ট আছে। চাইলে ছোটো বড় সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন। একটা আছে হোয়াইট কালার, সেমটারি ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
এটার আবার চারটা সিরিজ আছে, one point, two point, three point, four point, চারটা সিরিজ হয়। একটা আছে এন্টি কালার, সেমটার মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই এখানে আছে কিছু ব্ল্যাকের মধ্যে তিন পয়েন্টের।
এগুলোর প্রাইস কিরকম থাকছে?
এগুলা প্রাইস আপনার পঁয়ত্রিশশো চার হাজারের মধ্যেই পাবেন। টু পয়েন্টগুলো পঁচিশশো থেকে আঠাশশো টাকার মধ্যে।
আর ভিডিও দেখে আসলে কি কিছু?
হ্যাঁ অবশ্যই ভিডিও থেকে আসলে কিছু ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো। এখানে আছে, এখানে
তাহলে আপনারা কিন্তু এসে বলবেন যে ভাই ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
জি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো। এখানে একটা ফ্লাওয়ার আছে খুব সুন্দর ডাবলের মধ্যে, এটা একদম নতুন আসছে আমাদের গতকালকে, একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট। যে কোনো ব্যাকগ্রাউন্ডে দিবেন ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে ডাবল আছে, সিঙ্গেল আছে, ট্রিপল আছে, সিম্পল এগুলোর মধ্যে অনেক ধরনের প্রোডাক্টই আছে। তারপর চাইলে বড় বড় সসা দিতে পারবেন গোল গোল সিলিং এর মধ্যে, যাদের স্পেস কম মানে হাইট কম, ঝুলানো চাচ্ছেন না, একবার সিমপ্লেক্স লেগে থাকবে, তাদের জন্য এই সসারগুলো আছে। এগুলো আট দশটা মডেল আছে, চাইলে অনেক ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এগুলো প্রত্যেকটাতেই কালার ভেরিয়েশন আছে, অন অফ করলে কালার পেয়ে যাবেন।
আপনাদের ভাই ডেলিভারি সিস্টেমটা কিরকম?
তারপরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে পেমেন্ট কি অ্যাডভান্স করতে হয়?
না, পেমেন্ট আপনি জাস্ট সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে তারপরে।
হ্যাঁ, কাস্টমারের পক্ষে থাকি আমরা সবসময়। কাস্টমার নিজের প্রোডাক্টগুলো হাতে নিয়ে চেক করে জ্বালানোর পর তারপর পেমেন্ট দিতে হবে, ওই অপশনও দিয়ে দিই আমরা কাস্টমারকে যে কোনো পদ্ধতি।
আচ্ছা,
এখানে কিছু আছে এলইডির মধ্যে ডাবল সিঙ্গেল, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এগুলো। এখানে চলে আসে, এখানে কিছু আছে ওয়াল ঝাড় আছে, খুব সুন্দর এগুলো। এগুলো ভিতরে দুটো প্রোডাক্ট আমাদের সবচেয়ে ডিমান্ডেবল, ব্ল্যাক এবং গোল্ডেন, এগুলো সবসময় পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো চাইলে সিঙ্গেল কালারও আছে, মাল্টি কালারও পাবেন।
মাল্টি কালার রয়েছে, যেগুলো হচ্ছে মাল্টি কালার,
জি, আর ওইগুলো কালার ফিক্সড করা যায়। তারপরে বাল্ব সিস্টেমের মধ্যে যদি একটা ইউনিক এবং হেভি কোয়ালিটি ব্র্যাকেট চান, তাহলে এই ব্রোঞ্জ কালার এই মালটা দেখতে পারেন, খুব সুন্দর এটা। সিম্পলের মধ্যে যে কোনো ব্যাকগ্রাউন্ডে মালা লাগাইতে পারবেন, কালার নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। এখন আমাদের কাছে এর আগে আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি যেগুলো এন্টিক কালার ছিল। অনেক কাস্টমার বলে এন্টিক কালারগুলো একটু মাইনাস হয়ে যাচ্ছে, জম পড়ে যায়, মরিচে ধরে যায়। সেক্ষেত্রে কাস্টমারের জন্যই আমরা নতুন করে নিয়ে আসি এসএস এর একদম অরিজিনাল লিগেল এসএস এর প্রোডাক্ট। এগুলো যদি ইউজ করেন আপনি কখনোই কালার মাইনাস হবে না, long time long time use করতে পারবেন।
কখনোই কালার মাইনাস হবে না,
আরো একটা সুবিধা আছে, সুবিধা হলো এর উপর নিচ দিয়ে ফাঁকা আছে, ময়লা পড়ে যাবে। আগে অনেক ওয়াল ব্র্যাকেট গুলো ছিল যেগুলো গ্লাস গুলো নিচ দিয়ে তলা আটকানো ছিল, এখন তলা হলো ফাঁকা আছে, হ্যাঁ ময়লা ময়লা নিচে পড়ে যাবে।
যার কারণে কিন্তু ময়লা আর কি বের হতো না।
আর এগুলো আপনি বাল্ব চেঞ্জেবল, যে কোনো অর্ডারে বাল্ব ইউজ করতে পারবেন।
আর এগুলোর প্রাইস কিরকম?
এগুলো ডাবল হলো পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল পঁচিশশো টাকা এসএস এর গুলা।
এই যে এগুলো হচ্ছে সিঙ্গেল,
জি তারপরে একদম আট প্রিন্টের মধ্যে এসএস এর কিছু প্রোডাক্ট আছে, এগুলো খুব সুন্দর, তিনটা প্রিন্ট আছে, এগুলো পনেরোশো পঁচিশশো টাকার মধ্যে পাবেন। তারপরে এখানে কিছু আছে আরো কম দামি, সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন,
সাতশো টাকাও ঝাড়বাতির লাইট পাওয়া যায়, ওয়াল লাইট।
ওয়াল লাইট পাওয়া যায়। জি, তারপরে কিছু সসার আছে দেখাচ্ছি, এগুলা কালার চেঞ্জ হয়।
এগুলো আছে আমাদের ওয়াল সসার, এগুলো সিলিং ও লাগানো যায়, ওয়ালও লাগানো যায়। এগুলো আপনি বারান্দা, যে এগুলো ঘোরানো সিস্টেম আছে, ঘোরানো ছাড়াও আছে।
এগুলো তো ভাই ঘুরতেছে,
এগুলো সাইজ ছোট বড় সব ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাইজও অ্যাভেলেবেল,
এগুলো বারান্দাতে তো লাগাইতে পারেন, করিডোরে লাগাইতে পারেন, যে কোনো ব্যাকগ্রাউন্ডে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো আপনার দুইভাবে ইউজ করা যায়, সিলিং এবং ওয়ালে দুইভাবে ইউজ করা যায়। তারপরে আমাদের কিছু হ্যাঙ্গিং আছে, হ্যাঙ্গিং গুলো দেখান, লেটেস্ট হ্যাঙ্গিং। যেমন এই এই প্রোডাক্ট আসছে নতুন, এগুলো তিনটা করে কালার চেঞ্জ হবে, অন অফ করলে কালার চেঞ্জ হবে, চাইলে কাস্টমাইজ করে আপ এন্ড ডাউন করে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, পাতার মধ্যে খুব সুন্দর লাগবে।
কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
তারপর হ্যাঁ, তারপর রাউন্ড সার্কেল আছে একটা, এগুলো আপনি অফিসে, ড্রয়িং, ডাইনিং এ যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এই একটা আছে ক্রিস্টালের মধ্যে, সিম্পলের মধ্যে খুব ভালো ভালো প্রোডাক্ট আছে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে ডাবল পার্টের, এই একটা আছে হ্যাঁ, জি লম্বা যদি চাই কেউ, লম্বার মধ্যে লম্বা বেস এবং গোল সার্কেল, সেটাও দিতে পারেন।
এটা ডাবল পার্ট,
এটা তিনটা হ্যাঁ জি জি এটাও দিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে।
তারপরে এটার মধ্যে একটা আছে পাতার মধ্যে রাউন্ড,
এটা তো ভাই একেবারে চমকি টাইপের, খুব সুন্দর।
হ্যাঁ জি এটাও খুব সুন্দর প্রোডাক্ট, এটাও কালার চেঞ্জ হবে, এটা বডিতেও লাইট জ্বলে, সাইডেও লাইট জ্বলে। তারপরে এটা একটা ওভেল শেপ আছে, লম্বা শেপ আছে, এটাও খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চাইলে অফিসের কিছু প্রোডাক্ট আছে, স্কোয়ার শেপ আছে, সিঙ্গেল পার্ট আছে। তারপর আপনার রেস্টুরেন্টে যদি কেউ কারো কোনো প্রোডাক্ট লাগে, হ্যাঙ্গিং কম রিজনেবলের মধ্যে সব ধরনের সব ধরনের হ্যাঙ্গিং পাওয়া যাবে। জি আমাদের কাছে হিউজ পরিমাণে স্পট লাইট আছে, যে ধরনের স্পট লাইট চান, ট্রাক লাইট চান, সব ধরনের স্পট এবং ট্রাক লাইটের ভেরিয়েশন আমাদের কাছে। Antique colour, copper colour, silver colour, heavy colour, bronze colour, সব ধরনের দুইশো দুইশো আইটেমের স্পট লাইট আছে এখানে।
এখানে কিন্তু অনেক পরিমাণে স্পট লাইট রয়েছে, দুইশো প্লাস।
জি আর তারপর ট্রাক লাইটের সব ধরনের প্রোডাক্ট আছে, ফুড লাইট, সিঁড়ির জন্য যে ধরনের লাইট লাগে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
একবারে লাইটিং জগতের যা লাগে সবকিছুই আপনাদের কাছে রয়েছে।
সব আছে। আর এছাড়া প্রিমিয়াম কিছু সুইচ সকেট আছে যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, প্রিমিয়াম সুইচ সকেট, সব ধরনের গ্লাসের আছে, সব ব্র্যান্ডের সুইচ সকেট আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
আপনার কাছে কি কি ব্র্যান্ডের সুইচ রয়েছে?
নিমো, সুপারস্টার, তারপরে অলমো, তারপরে কেজিএল, স্টার এমআইডি।
আচ্ছা, এই গোল্ডেনটা এটা কি কোন কোম্পানির?
জি এটা নিমো কোম্পানির প্রোডাক্ট, এটা খুব ভালো সুইচ, এটা বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা ওদের, জি ওদের ওদের সিরিজ আছে সাতটা, সব ধরনের সবগুলো সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইস কিরকম?
এখানে কোম্পানির প্রাইস দেওয়া আছে, এখান থেকে ডিসকাউন্ট পাবেন কাস্টমার।
ডিসকাউন্ট পাবে। আর ভিডিওর কথা বলে আসলে তো আরো ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
জি ডিসকাউন্ট, জি অবশ্যই হ্যাঁ। তারপরে বড় বড় ল্যাম্প ল্যাম্প লাইট আছে আমাদের কাছে, তিন পয়েন্টের, দু পয়েন্টের সব ধরনের প্রোডাক্ট আছে। গার্ডেনের সব ধরনের আইটেম আছে আমাদের কাছে। এগুলো নতুন গার্ডেন ল্যাম্প, তারপরে এখানে কিছু আছে গার্ডেন লাইট, সব ধরনের গার্ডেন লাইট আমাদের কাছে আছে। এছাড়া ক্রিস্টালের ঝাড়বাতি আছে, এগুলো তো আমাদের আগের অন্য অন্য ভিডিওর মধ্যে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ক্রিস্টালের ঝাড়বাতি গুলো অ্যাভেলেবেল আছে। এই সাত নম্বরের ঝাড়বাতি, এটা নিয়ে তার কথা বলার কিছু নাই, আমাদের পুরোনো ঝাড়বাতি এটা সবসময় চলে।
এটা হচ্ছে সবাই চিনে।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল এখন আছে, কাস্টমার চাইলে আমাদের কাছে নিতে পারে। তারপরে এই যে লাভ স্যান্ডেলের আছে, খুব সুন্দর প্রোডাক্ট, এটা আবার মোটর সিস্টেম, এটা ঘুরবেও, নতুন আছে। তারপরে এখানে যদি কেউ চায় লম্বা কিছু ওয়াল ব্র্যাকেট চায়, সেক্ষেত্রে লম্বা কিছু ওয়াল ব্র্যাকেট আমাদের কাছে পাবে।
এগুলো আছে, এগুলো প্রত্যেকটা কালার চেঞ্জ হয়, এগুলো চাইলে ও আলো কমানো যায়, বাড়ানো যায়। তারপর পাতাটা আছে, লম্বা পাতাটা, এটা বড় ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। সব ধরনের ইনশাল্লাহ আমাদের কাছে আইটেম আছে। আমরা যে ধরনের ঝাড়বাতি চান, বড় বড় ঝাড়বাতিও আছে, ডুপ্লেক্স ঝাড়বাতি আছে, তারপর এন্টিকের ঝাড়বাতি আছে, তারপর আপনার মার্বেলের ঝাড়বাতি আছে পনেরো পয়েন্ট। এই ঝাড়বাতিটা অনেক সুন্দর, নতুন আসছে এটা আমাদের, পুরোটাই মার্বেল।
একেবারে সব ধরনের ঝাড়বাতি রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট আছে। আর সব তো ভিডিওর মধ্যে সব বলা সম্ভব না, আপনারা চাইলে আমাদের উত্তরাতে আসেন, শোরুমটা ভিজিট করেন।
হ্যাঁ, এক ভিডিওতে তো হ্যাঁ।
আমার শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কাছে কি ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা।
আপনাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দিন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড মেইন রোডে, আজমপুর বাস স্ট্যান্ডে মৃদু লাইটিং ওয়ার্ল্ড।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।